সাত সকালে হঠাৎই আকাশ জুড়ে গর্জে ওঠে সাইরেন, যেন আসছে যুদ্ধের ইঙ্গিত। ঘুমন্ত শহরের বুকে ছুটে যায় আতঙ্ক, লোকজন দৌড়ে নামেন আশ্রয়কেন্দ্রে। সময়টা ছিল পাঁচ আগস্ট মঙ্গলবার, লক্ষ্যবস্তু ইসরায়েল। ইয়েমেন ভিত্তিক হুতি গোষ্ঠী আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে বর্বর ইসরায়েলের দিকে। তবে ক্ষেপণাস্ত্রটি শনাক্ত করে প্রতিরোধ করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। ইসরায়েলের ম্যাগেন ডেভিড অ্যাডম অ্যাম্বুলেন্স সার্ভিসের মতে তাই পাওয়া যায়নি কোনো হতাহতের খবর। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম আল আরাবিয়া ও টাইমস অব ইসরায়েল জানায় এই তথ্য। এর ঠিক আগের দিন গেল সোমবার হুতিরা জানায় তারা তিনটি ড্রোন পাঠিয়েছে ইসরায়েলের দিকে। লক্ষ্য ছিল তেল আবিব, আশকেলন ও হাইফা, ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরগুলোর কয়েকটি। সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারির ভাষণে দাবি করা হয় তারা সরাসরি সিওনি শত্রুদের সামরিক ঘাঁটি টার্গেট করেছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানায় তারা একটি ড্রোন ভূপাতিত করতে পেরেছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
বাকি দুটি কোথায় গিয়ে পৌঁছেছে তা এখনও পরিষ্কার নয়। তবে হামলার সময় গাজার কাছে নেটজারিম ও মিশর সীমান্তেও বাজতে শোনা গেছে সতর্কতা সাইরেন। একে একে লোকজন নামতে থাকে বাংকারে, কেউ আবার ফোনে স্বজনদের সঙ্গে কথা বলছেন সব ঠিকঠাক আছে কিনা তা জানতে। বিশ্লেষকরা বলছেন এই হামলা শুধু হুতি ইসরায়েল সংঘাত না, বরং পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিকেই আরও উত্তপ্ত করে তুলেছে। গাজা যুদ্ধের প্রেক্ষাপটে হুথিদের এই সামরিক আগ্রাসন এক নতুন মাত্রা যোগ করেছে সংঘাতের মানচিত্রে। হোম ফ্রন্ট কমান্ড জানিয়েছে সাইরেন বাজা এলাকায় এখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। আশ্রয়কেন্দ্রে থাকা বাসিন্দাদের অনুমতিও দেওয়া হয়েছে বাইরে যাওয়ার। এই ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল মধ্যপ্রাচ্যের শান্তির পথে নতুন করে জমেছে কালো মেঘ। প্রতিটি সাইরেন যেন বলে দিচ্ছে এখনও শেষ হয়নি যুদ্ধের গল্প। Howlader Shamim, R T V.